নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক রকমের সবজি দিয়ে প্রতিদিন ভাত খেতে কারোরই ভালো লাগে না, তাই আজকে সাধারণ দুটো উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে একটা মুকাটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। আমি আধা কাপ মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে বেছে জলটা ঝরিয়ে নিয়ে এই টিফিন বক্সে দিয়ে দেব। মুসুর ডালটা টিফিন বক্সে দিয়ে টিফিন বক্সের মুখটা ভালো করে বন্ধ করে দেব। এর মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিলাম না, ধোয়ার পরে যেটুকু জল লেগেছিল সেইটুকুই। অন্যদিকে একটা প্রেসার কুকারে খানিকটা জল দিয়ে এই ডাল ভরা মুখ আটকানো টিফিন বক্সটা বসিয়ে দেব। আর সাথে দিয়ে দেব দুটো কাঁচকলা। কাঁচকলা দুটো আমি আগেই গোড়ার আর মুখের দিকটা কেটে দিয়েছি। আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। মুসুর ডালটা জল ছাড়া সিদ্ধ করছি, যাতে মুসুর ডালটা খুব বেশি সিদ্ধ হয়ে গলে না যায়। এভাবে সিদ্ধ করলে মুসুর ডালটা হালকা সেদ্ধ হবে, কিন্তু গলে যাবে না। ডাল আর কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন আমি খুলে নিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি ডালটা কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন ডালটা সিদ্ধ হয়েছে, কিন্তু দানা দানা রয়েছে, একদম পুরো গলে যায়নি। ডাল রান্না করার জন্য যেরকম ডাল সেদ্ধ করতে হয় ততটা কিন্তু সেদ্ধ করা যাবে না। এভাবেই কাঁচকলা আর ডালটা সিদ্ধ করে নিতে হবে। ডালটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এবার আমি কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁচকলার খোসা আমরা কখনোই ফেলে দিই না। বাড়িতে কাঁচকলার রান্না করলে খোসাগুলো সবসময় বাটা করে নিই। কাঁচকলার খোসা বাটা ভীষণই ভালো লাগে। আমার চ্যানেলের রেসিপিটা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন একটা মশলা আমি বানিয়ে নেব। তার জন্যে মিক্সির বাটিতে একে একে নিয়ে নেব ছোট ধরনের দুটো পেঁয়াজ, খানিকটা আদা, কয়েকটা রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আরও বেশি কম করতে পারেন, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এসব কিছু আমি একসাথে ভালো করে পিষে নেব। দেখুন আমি এরকমভাবে পিষে নিয়েছি। এবার ছাড়িয়ে রাখা কাঁচকলা দুটো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে একটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। কাঁচকলাটা মাখা হয়ে গেলে সেদ্ধ ডালটাও দিয়ে দেব। যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম তার থেকে তিন টেবিল চামচ মতো নিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আধা চা চামচ চিনি, আধা চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড চা চামচ গরম মশলার গুঁড়ো আর দু টেবিল চামচ বেসন। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মেখে নেব।
মাখাটা একটু নরম লাগছে, সেজন্য আমি এর মধ্যে মোটামুটি দুই টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে একটু তেল লাগিয়ে নেব। এবার এই ডোটা থেকে পছন্দ মতো শেপ দিয়ে কোপ্তাগুলো গড়ে নিতে হবে। আমি ভাইরাল মাছের শেপটা দিয়ে নিচ্ছি, এটা দেখতে বেশ মজাদার লাগে। নিজের ইচ্ছে মতো যে কোনো শেপ দেওয়া যায়, তবে যে শেপটাই দেবেন একটু চ্যাপটা মতন শেপ হলে ভালো হবে। দেখুন আমি একটা বানিয়ে নিয়েছি, এভাবেই সবকটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি সবকটা বানিয়ে নিয়েছি। দেখুন লালচে করে ভেজে নিয়েছি। ডালগুলো একটু দানা দানা থাকার ফলে কি সুন্দর ফুটফুট করে উঠেছে, তবে ডালগুলো কিন্তু কাঁচা নয়, সেদ্ধ হওয়া, সেই জন্য খেতে কিন্তু ভালো লাগবে। এবার এগুলোকে তুলে নেব। এবার আমি বাকি তিনটে মাছও ভেজে নেব। প্যানে যে তেলটা রয়ে গেছে আমি তার থেকে খানিকটা তেল তুলে রাখবো, কারণ এতটা তেল আমার রান্নায় লাগবে না। বাকি তেলে ফোড়নের জন্য একে একে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, চারটে লবঙ্গ, অল্প একটু দারচিনি আর একটা তেজপাতা। আর দিয়ে দেব আধা চা চামচ মতো চিনি। ফোড়ন একটু ভেজে নিয়ে প্রথমে করে রাখা বাকি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নেব। এখানে আমি আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে তিন টেবিল চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানো দইয়ে একে একে দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। এই মশলাগুলোকে এখন খুব ভালো করে মিশিয়ে নেব দইয়ের সঙ্গে, মিশিয়ে আলাদা করে রেখে দেব। এদিকে মশলাটা একটু কষা হয়ে গেলে একটা টমেটোর পিউরি দিয়ে দেব। খানিকক্ষণ একটু মিশিয়ে নিয়ে কষাবো। তারপর যে টক দইয়ের সঙ্গে মশলার পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। আবারও মশলাটা ভালো করে তেল ছেড়ে বেরিয়ে আসা অবধি কষাবো। মশলা একটু কষে তেল ছেড়ে বেরোতে শুরু করলে স্বাদ মতো নুন দিয়ে দেব আর আধা চা চামচের থেকে একটু কম চিনি দিয়ে দেব। এগুলো দিয়ে আবারও ভালো করে কষাবো। দেখুন মশলা ভালো করে কষে তেল ছেড়ে বেরিয়ে এসেছে আর মশলার রংটাও একদম বদলে গেছে। এবার আধা কাপ মতো জল দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝোলটা মিশিয়ে নিয়ে দু মিনিট একটু ফুটিয়ে নেব।
ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার করে রাখা কাঁচকলার মাছগুলো দিয়ে দেব। আপনারা কেউ এভাবে মুসুর ডাল সেদ্ধ করে কাঁচকলা দিয়ে কোপ্তা করেন কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা দিক এক দেড় মিনিট একটু রান্না করে নিয়ে হালকা হাতে মাছগুলোকে উল্টে অন্য পিঠটাও এক দেড় মিনিট রান্না করে নেব। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি আর ঘি দেব না, আমি একটু ধনে পাতা কুচি দিয়ে সার্ভ করে দেব। সব সময় এক ধরনের সবজি খেতে তো ভালো লাগে না, আর সব সময় বাড়িতে মাছ মাংসও থাকে না। সেরকম দিনে এরকমভাবে কাঁচকলা আর মুসুর ডাল দিয়ে এই মাছের কোপ্তাগুলো বানিয়ে দেখবেন, গরম ভাত রুটি দুটো দিয়ে খেতেই কিন্তু বেশ ভালো লাগবে। আর যেহেতু এটা আমিষ রেসিপি, তাই মাছ মাংসের বদলে এটা সবাই ভালোবেসে খেয়ে নেবে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।